এই সোহেল মীরের বাবার নাম কি?
মুন্সীগঞ্জে এবার একটি বাড়ি থেকে অস্ত্রগুলি, ককটেল তৈরির কৌটাসহ বিভিন্ন মারণাস্ত্র তৈরির সরঞ্জাম উদ্ধার করা হলো। এই সব কিছুই অবৈধ। কিছুদিন পরপর গোলাগুলি, খুনোখুনি, অস্ত্রের প্রশিক্ষণের খবর এই জেলাকে সন্ত্রাসের হটস্পট হিসেবে পরিচিত করে তুলছে যেন। এই যেমন কয়েকদিন আগে মুন্সীগঞ্জের শ্রীপুরের গোপন ডেরায় অস্ত্রের প্রশিক্ষণের এই ভিডিওটি ভাইরাল হয়। এসব ঘটনা মুন্সীগঞ্জের মানুষের জন্য আতঙ্কের বার্তা দিচ্ছে বইকে। ২২ অক্টোবর মুন্সীগঞ্জ শহরের মানিকপুরে আব্দুল হালিম মীরের বাড়িতে অভিযান চালিয়ে বিপুল পরিমাণ মারণাস্ত্র উদ্ধার করা হয়। পাইপগান, ১০০ রাউন্ড শটগানের গুলি ও ককটেল তৈরির বিপুল সরঞ্জাম পেয়েছে মুন্সীগঞ্জের ডিবি পুলিশ। সেখানে পাওয়া যায় ৩ লাখ নগদ টাকাও। অভিযানের সময় হাতে নাতে ধরা পড়েন বাড়ির মালিক আব্দুল হালিম মীর ও তার দুই ছেলে সোহেল মীর ও শফিকুল মীর। হালিম মীরের বাড়িতে অভিযানের পর সেখানে কথা বলেন মুন্সীগঞ্জের অতিরিক্ত police super crime and operation Firoz Kabir.
আমরা গোপন সূত্রে জানতে পারি যে এই মানিকপুর এলাকার এই আব্দুল হালিমের বাড়িতে কিছু অস্ত্রশস্ত্র লুকানো আছে। তার ভিত্তিতে জেলা পুলিশের গোয়েন্দা শাখা এই বাড়িটিতে অভিযান চালায়। অভিযান চালিয়ে এই বাড়ির বিভিন্ন জায়গা থেকে একটি পাইপ গান এবং সেই পাইপ গানের ১০০ রাউন্ড গুলি, এর সাথে বিভিন্ন ধরনের দেশীয় অস্ত্র এবং বোমা তৈরির বিভিন্ন ধরনের সরঞ্জাম সেখান থেকে উদ্ধার করা হয়। তিনজন আসামিকে আমরা গ্রেপ্তার করেছি। তাদেরকে জিজ্ঞাসাবাদ চলছে এবং তাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা গ্রহণ প্রক্রিয়াধীন।
Stella featuring next level. Walton, side by side fridge.